নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও কমিউনিস্ট পার্টি অব নেপালের চেয়ারম্যান পি.কে শর্মা ওলি ঘোষণা দিয়ে বলেছেন, নেপালকে বর্তমান সরকারের হাতে দিয়ে পালাবো না। তিনি বলেন, আপনারা কি ভাবছেন দেশকে আমরা এই ভিত্তিহীন সরকারের হাতে ছেড়ে দিয়ে পালাবো? কোনোদিন না। চলতি মাসের শুরুর দিকে জেনজিদের আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন ওলি। দীর্ঘদিন পর জনসম্মুখে এসে নেপালের ভক্তপুরের গন্ডু এলাকায় ইউএমএল এর যুব শাখার এক সমাবেশে এই কথা বলেন তিনি। নেপালের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ছাড়া 18 দিন পর এটি ছিল ওলির প্রকাশ্যে প্রথম বক্তৃতা। 9 দিন নেপালের সেনাবাহিনীর নিরাপত্তা সুরক্ষায় থাকার পর 18 সেপ্টেম্বর তিনি গন্ডুতে ভাড়া বাসায় উঠে পড়েন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ওলি বলেন, আমরাই এ দেশ গড়ে তুলব, আমরা দেশকে আবার সাংবিধানিক ধারায় ফিরিয়ে আনব, শান্তি ও সুশাসন ফিরিয়ে আনব। নেপালের বর্তমান প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নেতৃত্বাধীন সরকারকে জনসমর্থনহীন সরকার আখ্যা দিয়ে ওলি বলেন, এই সরকার জনগণের ভোটে নয়, বরং লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগের মাধ্যমে গঠিত হয়েছে। ওলি দাবি করে বলেন, তিনি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন না। আন্দোলনের সময় ওলি প্রশাসন ও নিরাপত্তা বাহিনীকে যে নির্দেশনা দিয়েছিলেন তার রেকর্ডিং প্রকাশ করতে তিনি সুশীলা কার্কির সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ওলি অভিযোগ করে বলেন, তার নতুন বাসভবনের অবস্থান জেনেও বর্তমান সরকার তাকে যথাযথ নিরাপত্তা দেয়নি। সামাজিক মাধ্যমে বলা হচ্ছে, অলির নতুন বাড়ি খুঁজে বের করে আক্রমণ করো। সরকার কি করছে? শুধু বসে বসে দেখছে। এর আগে 9 সেপ্টেম্বর আন্দোলনকারীরা ভক্তপুরের বালকোটে তার ব্যক্তিগত বাসভবন পুড়িয়ে দেন।